আমার নাম রুমা,
রুমা কি
রুমা সবর।
আহ, কি হয়েছে কত?
এটা আমার দাদা। দাদার তো অসুস্থ, দাদা তো কাজও করতে পারে না। তারপরে দাদার তো এখন খাওয়ানো নাই, তারপরে ওষুধও নাই, তারপরে এখন তো কোনো আশাও আয়া দেখে না। তারপরে কইবার গেছে পঞ্চায়েতে দেখার লাগে, কারো মানে কেউ সাহায্য করছে না তার আগে। তারপরে দাদার লগে লগে এখন দাদার বাচ্চাটাও অসুস্থ, তার আর খাওয়ানো নাই। আমরা বাড়ির থেকে আনিয়ে আনিয়া দিতে আসি, খাওয়ান তো খাইতে আসে তারা।
এমনি ডাক্তার টাক্তার দেখানো হয়েছিল নি?
না না, ডাক্তার দেখানি কেউ নাই, তার বাড়িতে কেউ নাই, কে ডাক্তার দেখাইব?
এমনি এখান খাওয়ন টাওন কে দেয়?
খাওয়ান টাওয়ান আমরা আনিয়া আনিয়া দিই আমরা বাড়ির থেকে। তার বাড়ির তো কেউ নাই কাজ করার মতন। দাদা অসুস্থ, দাদার বাচ্চাটাও অসুস্থ।
কি হয়েছে মনে হয়?
কি মনে হয় আমরা দাদার মনে হয় টিবি রোগ হয়েছে। এখন তো চিকিৎসা না করলে এটা তো ঠিক হইতো না।
এখন তোমরা কি চাও?
কি চাই আমরা? আমরা চাই যে চাই যে সরকারে আমরা সাহায্য করুক না আমার দাদা তারারে।